বিদেশে বসে মাল কামিয়েছেন, বিদেশে বসে অনেক বড় বড় কথা বলেছেন। এখন কেউ কেউ মনে করেন তার বাবার সম্পত্তি হয়ে গিয়েছে এই সিলেট। জনগণ যদি সাথে না থাকে, সংগঠন যদি সাথে না থাকে, কার কোনো অস্তিত্ব থাকবে না। আমরা বাংলাদেশে থাকতে হবে, আমাদের ডুয়েল সিটিজেন নেই। যারা আছেন তারা থাকবেন না, তারা চলে যাবেন। আজকের দিনে আমি বলে গেলাম, সেটা দেখবেন। আমরা যখন কলেজের নেতা ছিলাম, অনেক কর্মী ছিলেন, অনেকের তো কর্মী নামই ছিল না, এখন বলেন আমি এমসি কলেজের নেতা ছিলাম। বিদেশে বসে মাল কামিয়েছেন, বিদেশে বসে অনেক বড় বড় কথা বলেছেন। আমরা ছাত্রলীগ করেছি, মিসবাই তারা ৭৫ পরবর্তী সময়ে সক্রিয়ভাবে করেছেন। আমরা কলেজ পর্যায়ে নেতৃত্বে ছিলাম, ছোট ছিলাম। এরশাদ বিরোধী আমরা সক্রিয়ভাবে করেছি, খালেদার বিরুদ্ধে আন্দোলন সক্রিয়ভাবে করেছি। আজকে মনে হয় আমরা বোধহয় কি বলবো পরগাছা হয়ে গেছি। আর যারা সুবিধাবাদীরা তারা আজকে অনেকেই মনে হয় তারা সংগঠনের প্রিয় হয়ে গেছে। কথা বলেছে, এটা থাকবে না। এই রাজনীতি হচ্ছে চলমান জিনিস, দায়িত্বটা হচ্ছে চলমান। আমি জেলা পরিষদের দায়িত্ব আছি, 5 বছর পরে পাবলিক মূল্যায়ন করবে। আমি জেলা পরিষদকে কিভাবে চালিয়েছি, কিভাবে আমি চালানোর চেষ্টা করেছি, সেটার মূল্যায়ন করবে জনগণ। আজকে জনপ্রতিনিধি হয়েছেন শফিক ভাই, মন্ত্রী হয়েছেন, 5 বছর পরে জনগণ সেটা মূল্যায়ন করবেন। আরো অনেক জনপ্রতিনিধিরা হয়েছেন, জনগণ সেটা মূল্যায়ন করবে। এবং 5 বছর পরে অনেক ক্ষমতা দেখেছি, ক্ষমতাধর ব্যক্তি দেখেছি, অনেক ক্ষমতাধর ব্যক্তির বিরুদ্ধেও আমরা রাজনীতিতে গ্রুপিং আছে, আমরা গ্রুপিং করেছি সিনিয়র নেতৃবৃন্দের সাথে। এখন কেউ কেউ মনে করেন তার বাবার সম্পত্তি হয়ে গেছে এই সিলেট, সেটা বাবা ঠিক নয়। সংগঠন সবাইকে নিয়ে করতে হবে। সবাই এই সংগঠনে আমাকে যেভাবে সবাই সহযোগিতা করেছে, আরো জনপ্রতিনিধিরা যারা আছেন সবাইকে আমরা সহযোগিতার মাধ্যমে জনপ্রতিনিধি বানিয়েছি, দায়িত্ব নিয়েছি, টাকা খরচ করেছি, নিজের টাকা খরচ করে অনেককে জনপ্রতিনিধি বানিয়েছি। সেটা ভুললে চলবে না। আমি আমার মতো, আমার আমিত্ব, আমার পাওয়ার, আমার এই লোক আছেন, আমার তমুক আছেন, সেটা থাকবে না। জনগণ যদি সাথে না থাকে, সংগঠন যদি সাথে না থাকে, কার কোনো অস্তিত্ব থাকবে না।
সিলেটে আজকের এই সভা থেকে আমি বললাম, আর রাজনীতিতে যখন দুর্দিন আসবেন, আমরা হয়তো জেলে যাব, আমরা বাংলাদেশে থাকতে হবে, আমাদের ডুয়েল সিটিজেন নেই। যারা আছেন তারা থাকবেন না, তারা চলে যাবেন। আজকের দিনে আমি বলে গেলাম, সেটা দেখবেন। সব সময় দেশ একভাবে পরিচালিত হবে না, দেশ পরিচালিত হবে দেশের জনগণের আস্থার উপর, জনগণের ভোটের উপর। সেটা জনগণের আস্থা এবং ভোটের অধিকার, জনগণ ভোট দিয়ে বানিয়েছে, সেটা মূল্যায়ন করে মানুষ 5 বছর পর পর। সংগঠন দায়িত্ব নিয়ে থাকে, তার সংগঠনের সম্মেলনের মাধ্যমে পরিবর্তনের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব আনে, নতুবা যারা ভালো কাজ করে তাদেরকে আবার পুনর্বহাল করে। সেজন্য আমাদের সবার বোঝা উচিত, সংগঠনকে সম্মান করা উচিত। মহানগর জেলা আওয়ামী লীগ আছে, যতদিন মহানগর এবং জেলা আওয়ামী লীগের নেতৃত্ব, সভাপতি, সাধারণ সম্পাদক হিসাবে যারা আছেন তাদেরকে সম্মান করে সংগঠন করতে হবে। যে সময় আমি সভাপতি, সাধারণ সম্পাদকের আমরা দায়িত্বে থাকবো না, যারা নতুন আসবেন তাদেরকে সম্মান জানিয়ে তাদেরকে সমর্থন করে আমাদের কাজ করা আমাদের উচিত। এটাই হচ্ছে সংগঠনের নিয়ম। কেউ ব্যক্তি কেন্দ্রিক, ভাই কেন্দ্রিক, স্লোগান কেন্দ্রিক সংগঠন করবেন, সেটা বেশি দিন টিকবে না। আমি বলে গেলাম, আপনারা দেখবেন জনগণ সেটার জবাব দেবে এবং তৃণমূলের নেতা কর্মীরা সেটাই সময় আসবে সেটার জবাব দেবে। আমরা আমাদের রাজনীতিতে সিলেটে অনেক দেখেছি। আমরা আব্দুস সামাদ আজাদ, দেওয়ান ফরিদ গাজী, হুমায়ুন রশিদ চৌধুরী, সুরঞ্জিত সেনগুপ্ত, বাঘা বাঘা নেতাদের পাশে থাকার সুযোগ হয়েছে, গাড়িতে ওঠার সুযোগ হয়েছে, সালাম দেওয়ার সুযোগ হয়েছে, আমরা দেখেছি। আর এখন যারা রাজনীতি করেন, অনেক আমাদের কর্মী ছিলেন। আমরা যখন কলেজের নেতা ছিলাম, অনেক কর্মী ছিলেন, অনেকের তো কর্মী নামই ছিল না, এখন বলেন আমি এমসি কলেজের নেতা ছিলাম। অনেক এমপি হচ্ছেন, মন্ত্রী হচ্ছেন, অনেকেই উপজেলা চেয়ারম্যান হয়েছেন, অনেকে অনেক কিছু হয়েছেন। কোন ভালো কথা, আমরা চাই সবাই একটা টাইমে বড় হবে। আমরা হয়তো রিটায়ার্ডে যাব, আরেকজন নিচ থেকে উঠবে, কিন্তু সবার প্রতি সবার সম্মান রাখা উচিত। সবাই সংগঠনের প্রতি সম্মান রাখা উচিত, সংগঠনের পদের প্রতি সম্মান রাখা উচিত। যে সেটা করবে না, আমি যদি অভদ্রতা করি, আরো 5 বছর 10 বছর পরে আমার বিরুদ্ধে আরেকজন অভদ্রতা করবে।
যে সংগঠনকে সম্মান করবে না, সেই সংগঠনের আস্তা করে এই সংগঠনের মধ্যেই সে নিক্ষিপ্ত হবে। সংগঠনের কর্মীরা তাকে দেখলে দূরে থাকবে, সেটাই হবে বাস্তবতা। তবে সময় লাগবে। অনেককেই আমি অনুরোধ করব, সংগঠনকে সম্মান করে আমরা যারা আছি জনপ্রতিনিধি, আমরা সবাই মিলেই জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে বিভিন্ন জনকে বিভিন্নভাবে দায়িত্ব দিয়েছেন। আমরা সবাই সম্মিলিতভাবে দেশের জন্য, সিলেটের জন্য, জাতির জন্য যদি আমরা সবাই একসাথে কাজ করি, ইনশাআল্লাহ সিলেট সহ সারা বাংলাদেশের উন্নয়ন হবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে ভিশন দিয়েছেন 2041 সাল, সেই 41 সাল বাস্তবায়নে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা যদি কাজ করি, ইনশাআল্লাহ 41 সাল লাগবে না, এর আগেই বাংলাদেশ একটি উন্নত বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ হবে, আমি সেটা বিশ্বাস করি। আমরা আজকের দিনে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আছেন বলেই আজকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাবে এবং তার যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই লক্ষ্য বাস্তবায়ন অবশ্যই অবশ্যই তিনি বাংলাদেশের জন্য করে যাবেন। আমরা তার সাথে আছি, সাথে থাকবো সবসময়। আমরা আওয়ামী লীগ, সিলেট জেলা আওয়ামী লীগ, মহানগর আওয়ামী লীগ নেতৃত্বে আমরা নেত্রীর সব ধরনের যে উন্নয়নমূলক কর্মকাণ্ডে আমরা অংশগ্রহণ করব, এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে সবাই কষ্ট করে এতক্ষণ ধরে আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শোনার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ, সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।